হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানব কিভাবে আপনি যে কোনো ধরনের ফলকে ফরমালিন মুক্ত করতে পারেন। এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এই বিষয়টি যে আপনি যে কোনো ফলকে কিভাবে ফরমালিন মুক্ত করবেন এটি আমি আজকে দেখাতে চাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফরমালিন একটি মারাত্মক জীবন নাশকারী উপাদান। এই ফরমালিন গ্রহণের ফলে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন চোখের সমস্যা হতে পারে। চোখের সমস্যা যেমন চোখের রেটিনা রোগ হতে পারে, যার ফলে আপনি চোখের অন্ধত্ব পর্যন্ত আপনি শিকার হতে পারেন এই ফরমালিন খাওয়ার ফলে। এছাড়াও আপনার শ্বাসকষ্ট হতে পারে, হাঁপানি হতে পারে এবং আপনার চুল পড়ে যেতে পারে, আপনার ঘুম কম হয়ে যাবে এবং হার্টের সমস্যা দেখা দিতে পারে। সর্বোপরি ফরমালিন এক মৃত্যুকূপের মতো একটি উপাদান। এটি আমরা কিভাবে যে কোনো ফল থেকে মুক্ত করব? আপনি যে কোনো একটি পাত্রে প্রথমে আপনি পানি নিয়ে নেবেন, একটু বেশি পরিমাণে পানি নিয়ে নেবেন এবং এই পানি নিয়ে শুধু এই পানির ভিতর যদি যে কোনো ধরনের ফল আপনি ভিজিয়ে রাখেন 1 ঘন্টা, তাহলে অন্তত পক্ষে 60 থেকে 70% ফরমালিন মুক্ত হবে ফলটি। আর যদি আপনি এই পানিতে 1 চামচ অথবা 2 চামচ লবণ মিশিয়ে নিতে পারেন, তাহলে আশা করা যায় আপনার ফলটি 90% পর্যন্ত ফরমালিন মুক্ত হবে। এটি আপনার ফলের ধরন এবং পানির পরিমাণ অনুযায়ী আপনার ব্যবহার করতে হবে। আপনি 1 লিটার পানিতে সাধারণত আপনি 3 চামচ থেকে 4 চামচ লবণ ব্যবহার করতে পারেন। আর যদি এর চেয়ে কম হয় তাহলে আপনি ওই অনুপাতে পানিতে লবণ মিশ্রণ করবেন। সাধারণত লবণ দিয়েই ফল আপনি ভিজিয়ে রাখলে হবে না, আপনার লবণটা যেন পানির সঙ্গে মিশ্রিত হয় সে বিষয়ে দর্শক আপনার খেয়াল রাখতে হবে। আপনি পানিতে লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে নিন যেন লবণগুলি পানিতে ভালো করে মিশ্রণ হয়। এখন মিশ্রণ হওয়ার পর আপনি যে ফলটি ফরমালিন মুক্ত করতে চাচ্ছেন সে ফলগুলি 1 থেকে 1.5 ঘন্টা পরিমাণ আপনি পানিতে ভিজিয়ে রাখুন। তাহলে আশা করা যায় আপনি 90% পর্যন্ত, 90 থেকে 99% পর্যন্ত আপনার ফলটি ফরমালিন মুক্ত হবে। আমরা যদি এভাবে ফরমালিন মুক্ত করতে পারি তাহলে হয়তো আমরা এই বিভিন্ন রোগ শোক থেকে মুক্তি পাব। তো সম্মানিত সুধী, আমরা সাধারণত বাজার থেকে যে ফলগুলি কিনে খাই, অর্থাৎ বাজারে ফল ব্যবসায়ীদের কাছ থেকে যে ফলগুলি আমরা কিনে থাকি সেগুলি কিন্তু প্রত্যেকটি ফলই বলা যায় আপনার ফরমালিন যুক্ত, এগুলি কিন্তু মুক্ত নয়। আমরা বাজার থেকে ফল কিনে সাধারণত এভাবে ফরমালিন মুক্ত করব। এভাবে আপনি ফরমালিন মুক্ত করতে পারেন। এই ফলগুলি আপনি ভিজিয়ে রাখলে হবে না, শুধু অনেক ফল আছে যে পানির উপর ভেসে ওঠে, এই ফলগুলি আপনার পানির নিচে ডুবিয়ে রাখতে হবে, তাহলে আপনার তাড়াতাড়ি ফরমালিন মুক্ত হবে। এই ফরমালিন খাওয়ার ফলে আমাদের জীবন হুমকির সম্মুখে পড়ে যায়। এই কারণে আমরা বাজার থেকে যে ফলগুলি কিনে খাবো সেগুলি অবশ্যই এই ফরমালিন মুক্ত করে নিব এভাবে। সম্মানিত সুধী, আমরা এই ফরমালিন মুক্ত ফল যদি খেতে পারি অনেক রোগের হাত থেকে রক্ষা পাবো এবং আমাদের সুস্থ জীবনযাপনে অনেকটা সহায়তা করবে এভাবে ফরমালিন মুক্ত করে যে কোনো ফল খেলে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে ফরমালিন মুক্ত করব যে কোনো ধরনের ফলকে এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.